সময়টা ছিল পলাশের রঙের রক্তিম, বদলে যাওয়া উত্তাল হাওয়ার ঝড় আরও অনেকের মতো স্পর্শ করে বাবা মায়ের একমাত্র সন্তান আঠারো বছরের তুর্যকে। বদলে যায় স্কুল ফেরত বালকের গন্তব্য, খেলার মাঠ নয়, সে ছুটে যায় রাজপথে। রাজনীতির সমীকরণ না বুঝলেও মায়ের অবুঝ ছেলেটি তখন ক্ষমতাশালীদের চোখে হয়ে ওঠে রাষ্ট্রদ্রোহী। আর তাই হঠাৎ এক বিকেলে নাই হয়ে যায় তুর্য, কেবল পড়ে থাকে রেখে যাওয়া এক জোড়া জুতা। এমন শত শত বিয়োগ বেদনা আর আত্মত্যাগের এক টুকরো গল্প আর স্লোগানে যেন জুলাই ফিরে এলো শিল্পকলার মঞ্চে।
ছাত্রদের উপর, সাধারণ জনতার উপর যেভাবে আক্রমণগুলো হয়েছিল তার একটি সুন্দর দৃশ্যায়ন আমরা এখানে দেখেছি।
আমরা ইমাজিন করে নিছি যে মেয়ে আসলে কান্না করতেছে, আমাদের মারা কান্না করছে, বাবারা কান্না করছে। ওই দিকটা দেখে আমার খুব খারাপ লাগছে।
নাটকটা খুব ভালো লেগেছে, খুব সময় উপযোগী নাটক হয়েছে এটা। জুলাইয়ের স্পিরিটকে ধরে রাখার জন্য এরকম নাটক খুব কার্যকর এবং এরকম নাটক আরও হওয়া উচিত।
যখন ওর ছেলে মানে বাবা ছেলের যে ইমোশনাল জিনিসটা ছিল অনেক অনেক ভালো ছিল এবং সত্যি কথা বলতে চোখে কান্নাই চলে আসছিল।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে শুক্রবার সন্ধ্যায় জাতীয় নাট্যশালায় মঞ্চস্থ হয় ফোর্থ ওয়াল থিয়েটারের প্রযোজনা ফোর জিরো ফোর নাম খুঁজে পাওয়া যায় নি।
সিম্বলিক্যালি রাখতে চেয়েছি যাতে এই তুর্য সকল আবু সাইদ, মুগ্ধ, যারা প্রত্যেকেই যারা নিহত হয়েছেন, সাধারণ জনতা সবার প্রতিনিধি হয়ে ওঠে এই চরিত্রটা। সেই জায়গা থেকে আমার মনে হয় এই নাটকটা যতদিন আছে দর্শক অন্তত জুলাই ভুলতে পারবে না।
একটি পরিবর্তনের স্বপ্নে বিভোর হয়ে যারা মৃত্যুকে আলিঙ্গন করেছেন তাদের ত্যাগ স্মরণ রাখবে জাতি, এমন প্রত্যাশা সকলের। মামুনুর রশিদ পনেল, সময় সংবাদ, ঢাকা।